আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো গত ক্লাসে আমরা ম্যাথের 54 পেজের যে একক কাজ আছে, 54 পেজের একক কাজ তোমার 6টা ম্যাথ ছিল, যেগুলো চিত্র একে বর্গ নির্ণয় করো, অর্থাৎ চিত্র এঁকে আমরা বর্গ নির্ণয় করেছিলাম এই 6টি ম্যাথের। তো যারা গত ভিডিওটি দেখোনি অবশ্যই দেখে নিবা, না হলে কিন্তু এই পার্টটা বুঝতে অসুবিধা হবে। তো আমরা মোটামুটি যে দুটি রাশির এর আগের অংশটুকুতে আমরা মোটামুটি দুটি রাশির বর্গ করা শিখেছি। আজকে আমরা আলোচনা করব ত্রিপদী রাশির বর্গ। তো ত্রিপদী রাশি বলতে কি বোঝায়, রাশিটা কি? রাশিটা হচ্ছে সাধারণত কোনো letter A B C D বা এক্স ওয়াই জেড যে কোনো কিছুই হতে পারে, ঠিক আছে? এগুলোকে সাধারণত রাশি বলে। যেমন মনে করো যে এ প্লাস বি, তাহলে এখানে কয়টি রাশি আছে? দুইটি রাশি। ধরো A plus B plus C, এখানে কয়টি রাশি আছে? একটা, দুটো, তিনটা রাশি। তারপরে A plus B plus C plus D, এখানে কয়টি রাশি আছে? চারটি রাশি। তো এরকম যতগুলো করে লেটার থাকে, বর্ণ থাকে, সেগুলোকে আমরা বলতেছি রাশি। তাহলে এখানে ত্রিপদী রাশি, আগে সাধারণত তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটি করে রাশি আমরা শিখেছি, যেমন এম প্লাস এন, এখানে এম একটা রাশি, এন একটা রাশি, ঠিক আছে? তো এবার আমরা ত্রিপদী রাশি নিয়ে আলোচনা করব, অর্থাৎ এরকম তিনটি রাশি থাকবে। তো খুবই সোজা। তো এখানে দেখতে পাচ্ছ যে আমাদের এই 54 পেজে আমাদের হচ্ছে ত্রিপদী রাশি নিয়ে আলোচনা করা হচ্ছে। তো এখানে বলতেছে দেখো যে ইতিমধ্যে A plus B whole square এর প্রমাণ শিখলাম। আচ্ছা, সেক্ষেত্রে বর্গক্ষেত্রটি ছিল এরকম। এর আগে আমরা কেমন দেখেছি যে দুটি রাশির দ্বিপদী রাশির বর্গ আমরা দেখেছি, সেক্ষেত্রে এ প্লাস বি বা এ প্লাস বি এরকম এই ফরম্যাটে থাকতো। তো আমরা এইভাবে সহজেই বর্গ করতে পারতাম। কিন্তু আমরা এবার কি করব, আমরা একই জিনিস আমরা এইভাবে যে বর্গ করেছিলাম দ্বিপদী বর্গ, সেই একই জিনিস এবার আমরা হচ্ছে ত্রিপদীতে, অর্থাৎ তিনটা দিয়ে আমরা শিখবো A plus B plus C দিয়ে। তো সেক্ষেত্রে মনে করো এটাকে আমরা জাস্ট এইভাবে বলছিলাম যে এ প্লাস বি, প্রতিটা পদই এ প্লাস বি ছিল। কিন্তু এবার আমরা কিভাবে শিখব, এবার আমরা শিখব এই একই জিনিস আমরা হচ্ছে A plus B plus C ফরম্যাটে শিখব, ঠিক আছে? আমরা এই ফরম্যাটটা কিন্তু পারি যে শুধু এ প্লাস বি ফরম্যাটে, কিন্তু A plus B plus C ফরম্যাটে আমরা পারি না। এখানে আমরা এটা শিখব। তো এখানে দেখো, এখানে বলতেছে যে মনে করো বর্গক্ষেত্রটির এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে A plus B plus C একক হয়, তাহলে বর্গক্ষেত্র অঙ্কন করো এবং A plus B plus C whole square equal to কত হয়, অর্থাৎ এইটার উপরে যখন আমরা স্কোয়ার দিচ্ছি এটা সমান কত হবে এবং আমাদের বর্গক্ষেত্রটি এখানে অঙ্কন করতে হবে। আচ্ছা দেখো নিচে কিন্তু বর্গক্ষেত্রটি অঙ্কন করে দেওয়া আছে, এই যে এখানে দেখতে পাচ্ছ। যেহেতু এটা অঙ্কন করে দেওয়া আছে আমরা এখানে নতুন করে অঙ্কন করব না, আমরা পড়ব এবং বোঝার চেষ্টা করব, কেমন? বলতেছে এবার চলো দেখি A plus B plus C বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রটির ক্ষেত্রফলের মান হচ্ছে A plus B C, A plus B plus C whole square সমান কত হবে তা বের করার চেষ্টা করি। প্রথমে বর্গাকৃতি একটি কাগজ নিই, তার মানে বর্গাকৃতি মানে বর্গের মতো দেখতে এমন একটা কাগজ নিব। বর্গ বলতে তো বুঝোই, এই যে যার চার বাহু সমান এরকম একটা বর্গ নিব। নেওয়ার পর এরকম মাপের একটা কাগজ কেটে নিবা, তোমার বুঝতে সুবিধা হবে। তারপরে সেটা হচ্ছে ABC বাহু চিহ্নিত করে, ABC বাহু চিহ্নিত করে, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত যে একটা বাহু, এই বাহুর মধ্যে এ কতটুকু অংশ, বি কতটুকু অংশ, সি কতটুকু অংশ সেটুকু চিহ্নিত করে। যেমন এখানে কিন্তু আঁকা আছে যে এখান থেকে এই পর্যন্ত কি, এখান থেকে এই পর্যন্ত বলা হচ্ছে A plus B plus C, তাই তো? এখান থেকে এই পর্যন্ত পুরোটা, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত যে বাহুটা পুরোটাকে বলা হচ্ছে A plus B plus C, কিন্তু এ কতটুকু, বি কতটুকু, সি কতটুকু আমরা জানি না। তো এখান থেকে আমরা বুঝতে পারছি এখান থেকে এই পর্যন্ত বলা হচ্ছে এ বাহু, এখান থেকে আবার এই পর্যন্ত বলা হচ্ছে বি বাহু, আবার এখান থেকে শেষ পর্যন্ত হচ্ছে সি বাহু। এবার দেখো, এবার হচ্ছে আমাদের এখানে তার মানে আমরা ধরেই নিতে পারি যে এখান থেকে এই পর্যন্ত হচ্ছে এ বাহু, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে বি বাহু, আর এখান থেকে শেষ পর্যন্ত যেটা হচ্ছে এটা হচ্ছে সি বাহু, ঠিক আছে? তো সেমভাবে এখানেও সেম, যে এখান থেকে এই পর্যন্ত হচ্ছে এ বাহু, ঠিক আছে, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে বি বাহু, আর এই লাস্টে এতটুকু হচ্ছে সি বাহু, ঠিক আছে? একইভাবে এখানে দেখো সেম, ঠিক আছে। দেখো এটার মতো করে আমাদের কিন্তু ছয়টা হয়ে গেল। এবার এ এ এ এর সাথে এ গুণ করলে কি হয় এ স্কোয়ার, এর সাথে বি গুণ করলে হয় এ বি, এর সাথে সি গুণ করলে এ সি, এর সাথে আবার এখানে বি আছে, বির সাথে এ গুণ করলে কি হয় এ বি, বির সাথে বি গুণ করলে হয় বি স্কোয়ার, বির সাথে সি গুণ করলে কত হয় বি সি, আবার সির সাথে এ গুণ করলে কত হয়? এসি। সির সাথে বি গুণ করলে কত হয়? বিসি। সির সাথে সি গুণ করলে হয় সি স্কোয়ার। এবার দেখো তো মেলে কিনা, A square A square A B AC, A square A B S AC বা C A, A B B square BC, A B B square BC, AC B C A BC C square, AC BC C square. তাহলে মিলতেছে তো আমরা যে করলাম। অর্থাৎ প্রথমে এর সাথে এ তোমার গুণ করতে হবে, তারপর এর সাথে আবার বি গুণ করে এই ঘরে বসাইতে হবে, তারপর এর সাথে আবার সি গুণ করে তোমাকে এই ঘরে বসাইতে হবে। অর্থাৎ প্রতিবার এইটার সাথে এই বামে যেটা থাকবে এটার সাথে উপরেরটা গুণ করতে হবে, অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ, ঠিক আছে? তো বির সাথে যখন তুমি এর গুণ করলা তখন বি হচ্ছে, বির সাথে যখন তুমি বির গুণ করলা বি স্কোয়ার হচ্ছে, বির সাথে যখন সি গুণ করলা তখন পাচ্ছ কি তোমার বিসি পাচ্ছ। আবার সির সাথে গুণ করলে এই যে সি এ, সির সাথে বি গুণ করলে বিসি, সির সাথে সি গুণ করলে সি স্কোয়ার, ঠিক আছে? এই এবার আমাদের দেখো এখানে কিছু কোশ্চেন বলছে, এই কোশ্চেনগুলোর আমরা অ্যান্সার দিব। বলছে যে এখন চিত্রে প্রাপ্ত ক্ষেত্রগুলির ক্ষেত্রফল যোগফল নিচে দিতে হবে। আমাদের এই যে এখানে যে আমরা ক্ষেত্রফল যেগুলো পাইলাম, কতগুলো পাইলাম, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নয়টা, এই নয়টার ক্ষেত্রফল আমরা যোগ করে এই ঘরে আমরা বসাবো, ঠিক আছে? এবং চিত্রের বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য কত? তো এক বাহুর দৈর্ঘ্য কি? এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে, এটা হচ্ছে একটা বাহু বা যে কোনো একটা বাহু তুমি ধরতে পারো। তো এখান থেকে এই পর্যন্ত একটা বাহু, তাহলে একটা বাহুতে এখানে কি কি আছে আমরা দেখি, এ বি সি, এই তিনটে বাহু আছে এ বি সি, তার মানে আমাদের একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে A plus B plus C. এবার ক্ষেত্রটির ক্ষেত্রফল কি হবে? এখন আমরা যদি সবগুলা যোগ করি তাহলে আমরা পেয়ে যাব। তাহলে এ স্কোয়ার এখানে কত আছে, এ বি আছে, পরে আছে হচ্ছে সি এ, তারপরে এখানে আছে A B B square B C, A B, এটা হচ্ছে সি এ, এ বি, তারপরে বি স্কোয়ার প্লাস বিসি, আবার এখানে কি আছে C A B C C square, C A plus BC plus C square. এবার আমরা যোগ করব, তো যোগ করলে কি হয় দেখি, এখানে এ স্কোয়ার কতগুলো আছে দেখো তো, একবারই আছে, তাহলে আমরা এ স্কোয়ার বসিয়ে দিলাম। এ বি কতগুলো আছে, এ বি একটা আছে, দুইটা আছে, আর আছে নাই, তাহলে প্লাস টু এ বি, এবার প্লাস দিলাম। সি এ কতগুলো আছে, সি একটা আছে আর সি এ দুইটা আছে, two C A plus A B, তো আমরা বি স্কোয়ার কতগুলো আছে, বি স্কোয়ার একটাই আছে। বিসি কতগুলো আছে, বিসি দেখি তো কতগুলো আছে, বিসি একটা আছে, দুইটা আছে, তাহলে টু বিসি প্লাস এই যে তারপরে কি আছে? বি স্কোয়ার দিলাম, তারপর বিসিও গেছে, সিও গেছে, বিসিও গেছে, সি স্কোয়ার আছে, তারপরে সি স্কোয়ার আছে। এবার এটাকে যদি আমরা সাজাই তাহলে এ স্কোয়ার প্লাস এই যে বি স্কোয়ার আনলাম আগে, প্লাস এই যে সি আনলাম, সি স্কোয়ার আনলাম, plus two A B plus two C A, two BC, এই যে টু বিসি, তারপর two C A plus two C A, ঠিক আছে? তাহলে আমরা এই যে ক্ষেত্রফল বের করার জন্য এগুলোর মান নয়টার মান আমরা এখানে বসাইলাম, সেগুলো সব যোগ করে আমরা কি পাইলাম? A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, ঠিক আছে? এবার আমরা দেখব যে এটা অ্যান্সার ঠিক আছে কিনা, তাই না? এটা অ্যান্সার আমরা ঠিক আছে মিলাবো কিভাবে? এটা মিলানোর দরকার নাই, কারণ এটা আমরা পেয়ে গেছি। এটা আরেকভাবেও মিলানো যায়। কিভাবে মিলানো যাবে জানো? আমাদের এই অ্যান্সারের সাথে আমরা এটা মিলাবো। কিভাবে মিলাবো দেখো, আমাদের যে অ্যান্সারটা ঠিক আছে কিনা এটা আমরা বুঝবো কি করে? খুবই সিম্পল। সেটা হচ্ছে দেখো, A plus B plus C square, এটার অ্যান্সার আমাদের মিলানোর একটা, আমরা সরাসরি এখানে ম্যাথ করব, ঠিক আছে? তো ম্যাথটা হচ্ছে A plus B plus C whole square সমান সমান A plus B plus C, A plus B plus C। তো এ হচ্ছে এর সাথে গুণ যাবে এ স্কোয়ার, এর সাথে এ বাকি দুটোর সাথে গুণ যাবে, তাহলে এ বি প্লাস এসি। এবার বি হচ্ছে সবগুলোর সাথে গুণ যাবে, তাহলে বি হচ্ছে বি এর সাথে গুণ হলে কি হয়? A B plus B square plus আবার বিসি আছে, তার মানে এই যে বিসি। পরটা যদি আবার গুণ দিই তাহলে সি এর সাথে গুণ হলে হয় এসি প্লাস সি হচ্ছে বির সাথে গুণ হলে হয় বিসি, সির সাথে গুণ হলে হয় সি স্কোয়ার। এবার আমরা যদি যোগ বিয়োগ করি তাহলে এ স্কোয়ার, দেখো বি স্কোয়ার প্লাস এখানে সি স্কোয়ার আছে প্লাস সি স্কোয়ার। এবার এ বি কতগুলো আছে? এ বি একটা আছে, দুইটা আছে, তাহলে টু এ বি প্লাস দেখো বিসি কতগুলো আছে? একটা আছে, দুইটা আছে, টু বিসি। তারপর হচ্ছে সি এ কতগুলো আছে বা এসি কতগুলো আছে? এসি একটা আছে, এই যে একটা আছে, আর হচ্ছে এখানে একটা আছে, দুইটা আছে, তার মানে টু সি এ। তাহলে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A। এইটার সাথে এইটার কিন্তু উত্তর মিলা যাচ্ছে, তাই না? তার মানে আমরা কিন্তু যদি আমরা জ্যামিতিক হারে যখন করলাম, জ্যামিতিক প্রমাণ করলাম, তখনও এটা হইলো। আবার আমরা যখন ফাঁকা একটা জায়গায় আমরা ম্যাথ করলাম, যেখানে হচ্ছে আমরা গাণিতিক পদ্ধতি করলাম, তখন কিন্তু এই উত্তরটাই আসলো। তার মানে আমাদের এই উত্তরটা ঠিক আছে, তাই তো? এবার আমরা অনুশীলনীর ম্যাথগুলো দেখব। যেহেতু আমাদের অলরেডি 12 মিনিট হয়ে গেছে, তো আজকে আমরা জাস্ট প্রথম রাশিগুলো সরল করব। হ্যাঁ, রাশিগুলো সরল করব, আর বাকি যে দুইটা ম্যাথ আছে এটা আমরা নেক্সট কোনো একটি ক্লাসে আমরা শিখব। তো এখানে তিনটা ম্যাথ আছে, একটা হচ্ছে 3, উপরে হচ্ছে তোমার সূচক 3, এ -5, আবার এই দেখো বি, এর উপরে 3-র উপরে সূচক 3, এর উপরে সূচক -5, বির উপরে সূচক 3, এবার পুরোটার উপর আবার 3 আছে, 2 3 এভাবে ম্যাথ আছে। এটা আমরা একে একে করবো, কেমন? তো প্রথমে আমরা হচ্ছে ম্যাথটা তুলে নিব, প্রথম ম্যাথটা তুলে নেব। তো প্রথম ম্যাথটা যদি আমরা তুলে নিই, এখানে হচ্ছে আমরা 1 নাম্বার দিলাম, ঠিক আছে, 1 নাম্বার দিলাম। 1 নাম্বার দেওয়ার পর আমরা হচ্ছে ম্যাথটাকে তুলে নিব যে কত ছিল, 3 উপরে সূচক 3, আবার এখানে ছিল এ -5, পরেরটাতে ছিল হচ্ছে বি, আর উপরে ছিল হচ্ছে কিউ, এবার টোটালটার উপরে ছিল কত, কিউ। এবার এটা আমাদের জন্য, এটা আমাদের করতে হলে আমাদেরকে আগে ভেঙে নিতে হবে, ঠিক আছে? ভেঙে নিতে হবে কিভাবে, আমরা এই যে প্রতিটার উপরেই যে এরকম মানে সবগুলোর উপরে যে 3 আছে একবারে, এটা আমরা প্রতিটার সাথে আলাদা আলাদা করব। তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি দেখো, 3 3 এটাকে আমরা এর উপরে দিয়ে দিলাম, আবার এ -5 এটার উপর আবার আমরা 3 দিয়ে দিলাম, এবার বি কিউ এটার উপর আমরা 3 দিয়ে দিলাম। এখন আমরা সূচকের ম্যাথ তো করছি, তো সূচকের ম্যাথে 3 গুণ 3 করলে কত হয় 9। আবার এখানে হচ্ছে তুমি এভাবে দিতে পারবা এ, তারপরে -5 -5 গুণ 3, আবার এখানে দিতে পারবা বি 3 গুণ 3। তো সেই ক্ষেত্রে আমাদের কি হবে, 3-এর উপরে কত হয় 9, 3-এর উপরে হয় 9, এর উপরে 3 5 15, -15 আসে, আর বির এখানে আসে হচ্ছে তোমার কত 9 আসে। তো এটাই হচ্ছে আমাদের উত্তর, আমাদের সরল করতে বলছিল, এটাই আমাদের উত্তর, ঠিক আছে, এটাই আনসার। এবার আমাদের যে 2 নাম্বার ম্যাথটা, ঠিক আছে, এটা আমাদের কত ছিল, এটা আমাদের হচ্ছে তোমার এই ম্যাথটা ছিল হচ্ছে 1 নাম্বার ম্যাথ, ঠিক আছে। এবার 2 নাম্বার যে ম্যাথটা ছিল, অর্থাৎ রোমান সংখ্যা দিয়ে 2 বসাইলাম আমরা, ঠিক আছে, 2 বসাইলাম। এবার এই 2 নাম্বার ম্যাথটা আমরা দেখি। 2 নাম্বার ম্যাথটা হচ্ছে ছিল যে তোমার এস, এসের উপরে এস ছিল আর নিচে ছিল 3, তিনের উপরে ছিল সূচক 4, আর এসের উপরে ছিল হচ্ছে সূচক 5, আর এই যে টোটালটা যে ছিল টোটালটার উপরে হচ্ছে সূচক ছিল 3। এবার এটাকে যদি আমরা ভাঙি তাহলে দেখো এখানে আমরা ওই কাজ ওই একইভাবে আমাদের ভাঙতে হবে, সেটা হচ্ছে এস, এসের উপরে 5 গুণ 3 করব আমরা, আর এখানে হচ্ছে 3 4 গুণ 3 করব আমরা। হ্যাঁ, এই যে উপরে যে 3টা আছে 3টা আমরা সরাসরি কি করলাম, 3টা আমরা সরাসরি উপরে সূচকের সাথে গুণ করে দিলাম নিয়ম অনুযায়ী। এবার আমরা যদি এটা করি তাহলে এস হবে, এসের হচ্ছে 5 আর 3 গুণ করলে 5 আর 3 গুণ করলে হয় হচ্ছে 15, আর নিচে হচ্ছে দেখো 3 4 গুণ 3 12 হয়, 3 12, ঠিক আছে। তো অঙ্কটা হচ্ছে দেখো 12। এখন আমাদের যে এই এসের 15 এটা কিন্তু এইভাবে থেকে যাবে, কিন্তু 3 3 যদি 12 এই সূচকটা যদি আমরা ভাঙি তাহলে আমাদের উত্তর কত আসবে জানো? এস 15, নিচে আসবে হচ্ছে তোমার 15, নিচে আসবে হচ্ছে তোমার অনেকগুলো সংখ্যা আসবে, যেমন 5,31,000 তোমার 1 441, ঠিক আছে, 5,31,441 আসতেছে। এবার 3 নাম্বার যে ম্যাথটা ছিল সেটা আমরা যদি করি, সেটা হচ্ছে 3 নাম্বার রোমান সংখ্যা 3। এই ম্যাথটা আরও সোজা, এখানে আছে দেখো, এখানে আছে এস টি, এস টির উপরে হচ্ছে কত আছে 7 আছে, আর নিচে ছিল আর টি, আর টি উপরে আছে 3, আর টোটালটার উপরে সূচক আছে হচ্ছে 3, ঠিক আছে। তো এখানে যদি আমরা ভাঙি তাহলে আমরা সহজেই পেয়ে যাব।
তো এটা সহজে করার জন্য আমাদেরকে একটা সিস্টেম অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে এই যে এখানে যে এসটা আছে আর টি, এটা দুটো কিন্তু আলাদা, এস আর টি। যেমন তুমি যদি বাংলায় ধরো সংখ্যাতে লেখো 12, তাহলে 12 কিন্তু একসাথে থাকে, এখানে 1 আর 2 কিন্তু আলাদা না, তাই তো? 1 আর 2 কিন্তু আলাদা না। বাট রাশিতে লিখলে, রাশিতে যদি তোমার এ বি সি থাকে তাহলে এ গুণ অবস্থায় থাকে, প্রতিটা কি অবস্থায় থাকে, গুণ অবস্থায়, যার কারণে প্রতিটাই কিন্তু আলাদা আলাদা জিনিস। তো এখানে এস টি একসাথে থাকলেও এস হচ্ছে আলাদা, টি হচ্ছে আলাদা, ঠিক আছে, দুটো গুণ অবস্থায় আছে। এবং টির উপরে কত আছে, টির উপরে 7 আছে, ঠিক আছে, টির উপরে 7 আছে, এবং তোমার এখানে নিচেও টির উপরে 7 আছে, এখানেও আর গুণ টি, উপরেও হচ্ছে কত
উপরেও 3 আছে। এবার টোটালটার উপরে যদি তুমি 3 হয়, উপরে টোটালটার উপরে যদি 3 হয়, তাহলে এটাকে যদি আমরা ভাঙি, ভাঙলে দেখো কি হচ্ছে, সেটা হচ্ছে আমরা লিখতে পারি এস 3, এই যে এই 3টা হচ্ছে এটার সাথে আলাদা করলাম, গুণ এখানে হচ্ছে টি যেটা ছিল এই 7 গুণ 3 করে দিলাম, ঠিক আছে। নিচেরটা হচ্ছে আর 3 গুণ টি 3 গুণ 3 করে দিলাম, ঠিক আছে। এবার এটাকে যদি আমরা ভাঙি তাহলে এটাকে করলে দেখো কি হচ্ছে, সেটা হচ্ছে আমাদের এস 3 থাকবে, ঠিক আছে, এস 3 থাকবে, আরও 3 থাকবে, কিন্তু এই যে টি গুণ টি, টি যে 9 চলে আসতেছে আর এখানে যে টি যে 21 চলে আসছে, ঠিক আছে, এখানে টিটার যে 21 চলে আসছে, এই যেহেতু এখানেও টি এখানেও টি দুইটাও টি, তো এখানে আমাদের প্রথমটা থেকে পরেরটা যে ভাগের নিয়ম, সূচকের ভাগের নিয়ম, সেটা আমাদের ফলো করতে হবে। সেটা হচ্ছে এস 3 উপরে থাকবে, নিচে আর 3 থাকবে, বাট এখানে গুণ টি এই উপরের প্রথমটা সূচকের সাথে পরেরটা সূচক বাদ চলে যাবে। তো 21 থেকে 9 বাদ দিলে কত হয়, 12 হয়। তো স্বাভাবিকভাবে এস 3 এখানে টি 12 আর নিচে হচ্ছে আর 3। তো এইটাই হচ্ছে ম্যাথের অ্যান্সার। তো দ্বিতীয়টা ম্যাথের অ্যান্সার এইটা হবে। দ্বিতীয়ত আমরা করলামই, এটা হচ্ছে, এটা কিন্তু তোমার 15, হ্যাঁ একটু কেটে একটু লিখে দিই, এটা কিন্তু 15, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমার এটার অ্যান্সার তো এটা দিয়ে দিয়েছে যে বি 9, 3 9 এ মাইনাস 15 আর হচ্ছে বি 9, এটা অ্যান্সার। I hope তোমরা এই পর্যন্ত বুঝতে পারছো। নেক্সট ক্লাসে আমরা 2 এবং 3 নিয়ে আলোচনা করবো, কেমন? অ্যান্ড 2-তে 4টা ম্যাথ আছে, 3-তে হচ্ছে মোটামুটি 5টা ম্যাথ আছে। দেন আমরা চ্যাপ্টার তৃতীয়তে, এটা 56 পেজে আছে অনুশীলনী, হ্যাঁ, তৃতীয় চ্যাপ্টার যে ভগ্নাংশের গসাগু এবং লসাগু নিয়ে আলোচনা করবো। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।